এই দেশে জামাত ইসলামের মতো দল, তারা যখন ক্ষমতার জন্য ভারতের পা চাটা শুরু করেছে, সেই দেশের কোনো রাজনৈতিক দলের কাছে আর কোনো কিছু চাওয়ার মতো নাই। যে ব্যক্তি আজকে বসে আছেন আমাদের সামনে এনামুল, তার কোলে যে বাচ্চা, এই বাচ্চাটি হচ্ছে সেই আলামিন ভাইয়ের সন্তান। সে জানে না তার বাবা কিভাবে মারা গিয়েছেন, কেন মারা হয়েছে, কিছুই জানে না। নবজাতক শিশুকে রেখে তার বাবা মারা গিয়েছেন। তার স্ত্রী সন্তানরা আজকে না খেয়ে মারা যায়, তাদের ঘরে চাল হয় না, ভাত হয় না। এই বাংলাদেশে আবারও হিন্দু মহাজোট, হিন্দু মহাজোট কিভাবে তারা গ্রুপ তৈরি করে লাভ কুরুক্ষেত্র, মুসলমানদের হাত থেকে হিন্দু মেয়েদের রক্ষা করুন, হিন্দু মহাজোট, হিন্দু যুবজোট, এই জোটগুলো মিলে তারপরে তাদের ফেসবুকে আমাদের ছেলেরা সেখানে গিয়ে ঢুকে তারপরে তাদের ওই কনভারসেশন দেখেছে, তারা কি কি কথা বলে। একজন বলছে আজকে কে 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 পেটে বাচ্চা দিলে, আরেকজন আবার রিপিট করছে যে গাজীপুরে যাও, ওইখানে গার্মেন্টস এর অনেক মেয়ে আছে, ওদেরকে খুব সহজে পটানো যায়। অথচ সেই হিন্দু মহাজোটের নেতা এই গোবিন্দ প্রামাণিক আজকে জামাতের পক্ষে কথা বলে, জামাতের সঙ্গে বসে কথা বলে। সন্তোষ শর্মা, যিনি কিনা এই দেশে জঙ্গিবাদকে উস্কে দিয়ে তারপরে এই মানে সারা পৃথিবীর কাছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানিয়েছে, ভারতের হয়ে, ভারতীয় বাহিনীর হয়ে কাজ করে এখনো পর্যন্ত সে জীবিত বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, এটা আমাদের জন্য প্রচন্ড দুর্ভাগ্যজনক। জামাত ইসলাম এখন যে পলিসিতে আছে, জামাত ইসলামের নিজেদের সংগঠনে মানুষের কাছে শোনা কথা যে জামাত ইসলাম এখন ভারতকে কথা দিয়েছে, ওয়েস্টকে কথা দিয়েছে যে তারা বাংলাদেশের অন্যান্য যেই দলগুলো আছে ইসলামী দল, সেগুলো যদি আসে তাহলে এই দেশে ইসলামী জঙ্গি দিয়ে ভরে যাবে, তারা হচ্ছে ইসলামী জঙ্গি। একমাত্র মডারেট ইসলামী দল হচ্ছে বাংলাদেশে জামাত ইসলামী। সো জামাত ইসলামীকে তোমরা সমর্থন দাও, আমাদেরকে ক্ষমতায় আনো, আমরা এই করবো। জামাত ইসলাম, তোমরা মনে করো না যে তোমাদেরকে ভারত কোনোদিন ক্ষমতায় আনার জন্য মিনিমাম কোনো এই স্টেপ নিবে যেটাতে তোমরা ক্ষমতায় আসতে পারো। সো এই স্বপ্ন দেখা বাদ দিয়া যারা জামাত ইসলামের ভাইজানরা আছেন, আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা, অনেক ভালোবাসা, অনেক সিম্প্যাথি, অনেক মায়া মমতা সবকিছু আছে, ছিল, সারা জীবন থাকবে। যেই মানুষরা আজকে জামাত ইসলামকে ভুল পথে পরিচালিত করছে, সেখান থেকে যদি বেরিয়ে না আসেন, আমি এখন আপনাদের ব্যাপারে যেভাবে কথা বলছি কালকে ওইভাবে সারা জীবন এইভাবেই বলবো। আমার এখান থেকে কেউ সরাইতে পারবেন না। আপনি আমার ফেসবুকে থাকলেন, ইউটিউবে থাকলেন, আমার কথা শুনলেন না না শুনলেন, ভাই আমি ইলিয়াস হোসাইন, আমার রক্তের গ্রুপ ইন্ডিয়া নেগেটিভ, এটা আপনাদেরকে বহু আগে বলেছি, এখনো বলছি, সারা জীবন বলবো। এখান থেকে কোনোদিন সরতে পারবো না। আল্লাহ যেন কোনোদিন আমাকে এই অবস্থান থেকে না সরায়। আমি মনে করি গত 15 বছর ভারত এই দেশের মুসলমানদেরকে সব ধরনের নির্যাতন অত্যাচার করেছে।
এই দেশকে সারা পৃথিবীর কাছে জঙ্গি রাষ্ট্র বানিয়েছে। এই দেশে যারা নামাজ পড়ে, রোজা রাখে, দাড়ি পরে, টুপি পরেন, তাদেরকে জঙ্গি ট্যাগ দিয়ে নির্যাতন করেছে, গুম করেছে, খুন করেছে। যে ব্যক্তি আজকে বসে আছেন আমাদের সামনে এনামুল, তার কোলে যে বাচ্চা, এই বাচ্চাটি হচ্ছে সেই আলামিন ভাইয়ের সন্তান। সে জানে না তার বাবা কিভাবে মারা গিয়েছেন, কেন মারা হয়েছে, কিছু জানে না। নবজাতক শিশুকে রেখে তার বাবা মারা গিয়েছেন। তার স্ত্রী সন্তানরা আজকে না খেয়ে মারা যায়, তাদের ঘরে চাল হয় না, ভাত হয় না। এইভাবেই বাংলাদেশের অসংখ্য, একজন দুজন না, অসংখ্য আলেমের পরিবার এইভাবে আছেন। সেই ব্যক্তিদেরকে যারা এর জন্য দায়ী, তাদেরকে নিয়ে যারা তারেক রহমান, শফিকুর রহমান, যেই হোক, যারাই রাজনীতি করুক, তাদেরকে আমি অন্তত আমার জায়গা থেকে ভাই আমি মনে করি, আমাকে আপনি পছন্দ করেন না করেন, আমারে আপনি ভালোবাসেন না বাসেন, আমার ভিডিও দেখেন না দেখেন, কোনো যায়ও না আসেও না ভাই। আমি যা বলছি জামাতের ব্যাপারে, বিএনপি করলে সেটাই বলবো। যে বলবে, যে যাবে ভারতের সাথে, যাকে দেখবো, যখন দেখবো, তার ব্যাপারে আমার আচরণ এরকমই হবে। কিচ্ছু করার নাই, কেউ আমার এখান থেকে সরাইতে পারবে না। যতই আদেশ দেন, উপদেশ দেন, অনুরোধ করেন, বুঝান, আমি বুঝবো না ভাই, আমি বুঝতে চাইও না। ভারতের ব্যাপারে আমি যেই জায়গায় ছিলাম ওই জায়গাতেই। কালকে আমারে বলবে আমি শিবিরের লোক, আজকে বলবে আমি বিএনপির লোক, পরশু বলবেন আমি রয়্যাল লোক, এরকম লোকজনও আছেন। যা মনে চায় বলেন ভাই, আমি ইন্ডিয়ার ব্যাপারে আমৃত্যু, আমার নাকে যতদিন নিঃশ্বাস আসবে যাবে ততদিন আমি এই জায়গায় থাকতে চাই। গুম কমিশনে তাদের বিরুদ্ধে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের এই সন্তোষ শর্মার বিরুদ্ধে বাই নেমে অভিযোগ দায়ের করা হয়েছে এবং আশা করি আরো যারা আছেন তারাও তার ব্যাপারে আইনি পদক্ষেপগুলো নেবেন। আপনাদের পাশে জামায়াত ইসলাম বা বিএনপি কেউ যদি নাও থাকে ভাই, আমি আছি।
ইলিয়াস ভাই।
আমি আপনাদের যত ধরনের সহযোগিতা আমার পক্ষে করা সম্ভব আমি আপনাদের জন্য করব। শুধু আপনাদের কাছে চাই, আপনাদের পরিবারের যে মানুষগুলো মারা গিয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, গুম হয়েছে, নিখোঁজ হয়েছে, সেই মানুষগুলোর জন্য যদি নাকি মনে করেন বিচার চাই, বিচার চান, তাহলে আইনগতভাবে যা যা করা দরকার সেটা করবেন। এটা আপনাদের কাছে আশা, কারণ প্রতিবাদ আপনার নিজের পরিবারের মানুষের জন্য আপনাকে প্রতিবাদ করতে হবে, কেউ এসে আপনার পক্ষ হয়ে প্রতিবাদ করে দিবে না। এই দেশের সবকিছুই দেখলাম, গত 15 বছর দেখলাম, এখনো দেখছি, সবাই ভাই নিজের চেয়ার বাঁচানোর জন্য, নিজের ক্ষমতার জন্য এই দেশে রাজনীতি করে। এই দেশে জামাত ইসলামের মতো দল, তারা যখন ক্ষমতার জন্য ভারতের পা চাটা শুরু করেছে, সেই দেশের কোনো রাজনৈতিক দলের কাছে আর কোনো কিছু।